আজকে সকাল থেকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, কোথাও কোনো যোগাযোগ করা যাইতেছে না, কোনো রকম কোনো কাজ করা যাইতেছে না। তা আমার একটা জিনিস মাথায় ধরতেছে না যে আমার টাকা আমি এমবি নিলাম, আমার টাকার মোবাইল, আমি তো সরকারের যে ভ্যাট দিছি, যে আমার টাকার যে এমবি নিছি, এমবির ভ্যাট তো সরকার অবশ্যই নিছে, তাহলে কেন আমার ইন্টারনেট সংযোগের বিচ্ছিন্ন কেন এখন? দেশের যে এখন করুণ পরিস্থিতি, দেশে যে ছাত্র আন্দোলন আজকে সারাদিন শাটডাউন থাকার কথা, কিন্তু শাটডাউন চলতেছে। আন্দোলন আরো সোচ্চার হওয়া উচিত, আরো সবার যে এটাতে এগিয়ে আসা উচিত। কিন্তু একটা জিনিস বুঝতেছি না যে আমাদের সোশ্যাল মিডিয়া, আমরা যেসব সাইটগুলা ব্যবহার করি, ফেসবুক, ইউটিউবিং অথবা আদার্স অন্যান্য জিনিস, কিন্তু আমাদের এখন ওইসব সব জায়গা থেকে যে আমরা কোনো রকম কোনো দেশের খোঁজ খবর দেখবো, কোনো রকম কোনো কিছু দেখবো, হ্যাঁ, সবকিছু এখন বিচ্ছিন্ন। এই বিচ্ছিন্ন হওয়ার কারণটা কি? যে আমাদের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়, ইন্টারনেট সংযোগ একেবারে টোটাল বিচ্ছিন্ন, কোনো রকম কোনো নিউজ কোনো কিছু পাওয়া যাইতেছে না। আসলে এগুলার মানে তো বুঝতেছি না যে এগুলাতে কি কি প্রমাণ হয় যে যখন এখানে তো কোনো দলীয় কোনো আন্দোলন চলতেছে না, যে আওয়ামী লীগ অথবা বিএনপি তাদের এরকম কোনো আন্দোলন চলতেছে না। এখানে ছাত্রদের অধিকার, মানুষের, সাধারণ মানুষের যে অধিকার, এই অধিকার নিয়ে আন্দোলন চলতেছে, অধিকারের কথা বলতেছে। তাহলে অধিকার কথা বলতে চাইলে যদি স্বাধীন দেশের এই অবস্থা হয়, তাহলে কেমন হবে? আমরা কি আসলে আদৌ কি আমরা স্বাধীন দেশে বসবাস করতেছি? যে আমরা স্বাধীন দেশে বসবাস করতেছি, স্বাধীন মানে আমাদের স্বাধীনতার আশাটা কি? যে এখন যে আমি স্বাধীন দেশে বসবাস করতেছি, আমি ইন্টারনেট সংযোগ ব্যবহার করতেছি, যে আমার টাকার এমবি, আমার টাকার মোবাইল, কিন্তু আমি নেট ব্যবহার করতে পারতেছি না। আজকে সারাদিন আমি নেটের বাইরে, নেট বিচ্ছিন্ন। দেশের কি অবস্থা, কোন কি অবস্থায় দেশ আছে, ওই খোঁজ খবরটাও নিতে পারতেছি না। তাহলে এটা কি, মানে কিছু তো বুঝতেছি না। এভাবে কি আসলে দেশ চলে? আমার তো একেবারে মাথায় কিছু ধরতেছে না, পুরো হতাশ।